সুরা ফাতিহার অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব, প্রতিপালক। আর রহমানির রাহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনার কাছেই সাহায্য চাই। এহদিনা সিরাত আল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ দেখান। সিরাত আল্লাইনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দোয়াল্লিন, তাদের পথ যাদেরকে আপনি নেয়ামত দান করেছেন তাদের পথ নয়, যাদের ওপর আপনার ক্রোধ আপতিত হয়েছে এবং যারা পথভ্রষ্ট। এই সূরাটি কুরআনের প্রথম সূরা এবং এটি উম্মুল কিতাব বা গ্রন্থের জননী নামেও পরিচিত। নামাজের প্রতিটি রাকাতে এটি পাঠ করা হয় এবং এর অর্থ ও তাৎপর্য অত্যন্ত গভীর। এটি মূলত আল্লাহর প্রশংসা, তার ক্ষমতা ও দয়ার স্বীকৃতি এবং তার কাছেই সমস্ত সাহায্য ও হেদায়েতের প্রার্থনা নিয়ে গঠিত। আপনার যদি এর কোনো আয়াতের বিস্তারিত ব্যাখ্যা বা অন্য কোনো বিষয়ে জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।